আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা ইফতারিতে রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন বড় সাইজের দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে আমি সেদ্ধ করে নিয়েছি। এইভাবে ছোট করে কাটলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেজন্য। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 চামচ সর্ষের তেল আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা। জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুটো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। হালকা করে ভেজে নিলে হয়ে যাবে, খুব বেশি ভাজবো না। দেখুন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে রসুন বাটা। এবার সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। আলু খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। চাট মশলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি, গরম আছে, ঠান্ডা করে নেব। সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, একটা ডিম ভেঙে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার।
এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়োও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নেব। পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখুন, একেবারে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন আমি 4 পিস পাউরুটি নিয়েছি। তো এখানে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার এখানে আলুর পুর ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা পাউরুটি নিয়েছি, পাউরুটির উপরে এইভাবে করে আলুর পুর দিয়ে দিচ্ছি। পুরো পাউরুটিতে খুব ভালোভাবে চামচ দিয়ে লাগিয়ে নেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন এটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি দেখাচ্ছি। এইভাবে চেপে চেপে আপনারা আলুর পুর লাগিয়ে নেবেন। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এক পিস পাউরুটি বোর্ডের উপর নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে 3 টুকরো করে কেটে নেব। দেখুন সমানভাবে আমি 3 টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু এখানে কেটে নিতে পারেন। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। বাকি সবগুলো একইভাবে কেটে নেব। দেখুন সবগুলো কেটে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার একটা ব্যাটারের ভেতরে চুবিয়ে নিলাম। এবার আমি বেড গ্রামে কোট করে নেব। এভাবে হালকা হাতে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তাতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দুবার কোট করে নিচ্ছি। আমি এখানে বেড গ্রামস নিয়েছি, আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়োও নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু সুন্দরভাবে লেগে যায়। দেখুন এটা তৈরি হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে আমি একটা তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, যদি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। গ্যাসে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি।
তো প্রথমে আমি 4টে দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, একটু ভেজে নেব, তারপরে উল্টে দিতে হবে। দেখুন একটু ভেজে নিয়েছি, এবার আমি উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে হাইতে রেখে কিন্তু ভেজে নেব। সুন্দর করে উল্টে পাল্টে কালার করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে প্লেটে রেখে দেব। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই পাউরুটি দিয়ে এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়। অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা ইফতারিতে তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। সময় নিয়ে ভেজে নিয়েছি। বাকি সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ ভীষণ টেস্ট হয়। আপনারা একবার হলেও এটা তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এবার আপনাদেরকে একটা কাটলেট আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কাটলেটগুলো কত সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে ভীষণই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।